বিদ্যুতের এগারো হাজার ভোল্টের হাই টেনশন তারের সঙ্গে এলটি তারের সংস্পর্শে এসে ঘটে গেল বিপত্তি। পুড়ে গেল মিটারের তার, একাধিক বাড়ির ইলেকট্রিক ফ্যান, রেফ্রিজারেটর, লাইট ও মোটর সহ বিভিন্ন বৈদ্যুতিক সামগ্রী। ফোন করা তিন ঘন্টা দেরিতে আসায় মোবাইল ভ্যান সহ বিদ্যুৎ দপ্তরের কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর থানার বনসরিয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বনসরিয়া গ্রামের শেষ প্রান্তে রয়েছে প্রায় পনেরোটি বাড়ি। মাঠে ট্রান্সফরমার থেকে তাদের বাড়িতে বিদ্যুৎ পৌঁছেছে। অভিযোগ, দীর্ঘ সাত বছর ধরে বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে তারা সুষ্ঠুভাবে বিদ্যুৎ পরিষেবা পাচ্ছেন না। সামান্য বৃষ্টিতে শর্ট সার্কিট হয়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। হরিশ্চন্দ্রপুর বিদ্যুৎ দপ্তরকে একাধিকবার জানিয়েও কোনো সমাধান হচ্ছে না। বিদ্যুতের এগারো হাজার ভোল্টের হাই টেনশন তারের সঙ্গে এলটি তারের সংস্পর্শে এসে শর্ট সার্কিট হয়ে একটি বাড়ির মিটারের তার ছিঁড়ে যায়। পাশাপাশি পনেরোটি বাড়ির তিরিশটি ফ্যান, দুটি রেফ্রিজারেটর, চারটি পাম্প মেশিন ও একাধিক লাইট পুড়ে যায়। আহত হয় বছর দশের এক শিশু। এই নিয়ে এদিন আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। বাড়ি ছেড়ে সকলে রাস্তায় চলে আসেন। তাই তারা এদিন পৃথক ট্রান্সফরমারের দাবিতে বিদ্যুৎ দপ্তরে গাড়ি আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকে। শেষ পর্যন্ত বিদ্যুৎ দপ্তরের আশ্বাসে তারা বিক্ষোভ তুলে নেন। হরিশ্চন্দ্রপুর বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার প্রদীপ দাস বলেন, তারের ওপরে পাখি বসার কারণে এই শর্ট সার্কিট হয়েছে। আমরা দ্রুততার সঙ্গে সমাধান করার চেষ্টা করছি।
এখানে পনেরোটা বাড়ি আছে, মিমি মানে চল্লিশটা পাংখা আর দুইটা ফ্রিজ, পাঁচটা থেকে ছয়টা মোটর সব কিছু চলে গেছে। আমরা সরকারের কাছ থেকে দাবি চাচ্ছি, ক্ষতিপূরণ চাচ্ছি।
ক্ষতিপূরণ ক্ষতিপূরণ চাই
আমরা আমাদের বাড়ির পাশে মিসের পোল দিয়ে দাও আর ট্রান্সমিটার দিয়ে দাও। আমরা কিছু চাচ্ছি না, আমরা শুধু দয়া করে এইটাই চাচ্ছি আপনাদের কাছ থেকে, আপনারা যেটা পারবে যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি একটু করে দিলে ভালো হবে।
যত শীঘ্রই হয়,
কেন এত গরমে থাকা যাচ্ছে না, সড়কের মধ্যে মশারি টাঙে তারপর থাকছি আমরা।
বাচ্চাদের অনেক কষ্ট,
আমরা কিন্তু এত ই করছি না, কিন্তু যত দিন থেকে হচ্ছে মনে পাঁচ থেকে ছয় বছর থেকে এত ক্ষতি হচ্ছে পনেরোটা বাড়ির, কিন্তু এত দিন কিছু হচ্ছে না। একবার আমরা দরখাস্ত দিয়েছিলাম, কিন্তু আমাদের দরখাস্ত কিন্তু লাইনের ইসের বিজলি বিল থেকে যেখানে ই করছে আমাদের কিছু হলো না।
কানে নেই।
নাম্বার প্রধানকে বলা হচ্ছে, ওরা কিছু করছে না। আমরা পাবলিকে আমরা কি করব, আমাদের হাতে কি আছে? যারা ভোট নেওয়ার সময় করছে ওদের তো কিছু দায়িত্ব নাই, তো আমাদের পাবলিক আমরা কি করব, ভুকিয়ে থাকবো? এত গরমে বিজলি থাকছে না তো কি করব আমরা?
আপনার নাম?
আমার নাম কাজলি খাতুন, বাড়ি ভবানীপুর।
আমরা রাস্তায় ঘুমিয়ে আছি, কোনো বিদ্যুৎ কোম্পানি আমাদের কথা কানে নিচ্ছে না, কোনো এখানে আমাদের মেম্বার নাই ওই রকম যে আমাদের কানে নিচ্ছে। আমরা দূরের মেম্বার আছে, মেম্বারকে বলতে যাচ্ছি আজকে হবে কালকে হবে, হ্যাঁ ঠিক আছে হয়ে যাবে, ইলেকট্রিক যাবে।
আজকে কি হলো? আজকে কি হলো?
আজকের ঘটনা হলো যে আমরা একটু মোটামুটি মিনিমাম সাড়ে এগারোটা এগারোটার মধ্যে ফট করে দুবার আওয়াজ উঠলো। আওয়াজ উঠার পর আমরা বাড়ি ছেড়ে আবার বাড়ি ছেড়ে আমরা রাস্তায় চলে আসলাম। রাস্তায় আসার পরে দেখছি কি যে একজনের বাড়িতে আমাদের ওর নাম হলো কাজলি দিদি। হ্যাঁ, ওর বাড়িতে তার ছিঁড়ে পড়ে আছে, ওর বাচ্চা ছিল ঘুমায়। ওর বাচ্চা যখন ঘুমাইছিল তখন তার ছিঁড়া পড়ে গেছে। ও বাচ্চাকে জান বাঁচাতে যাবে না, নিজের জান বাঁচাবে। ও কোনো হোস রাখেনি, ও কোনো হোস বলতে রাখেনি। জান ঝুঁকি করে কোনে নিজের বাচ্চাকে তুলে নিয়ে আসে রাস্তার পাশে। হ্যাঁ, ছেলেকে এমনভাবে চোট লেগেছে, ছেলের মুখ থেকে দু তিন ঘন্টা ধরে কথা নাই মুখ থেকে।
বলছি, এই কারেন্টের কারণে আপনার কি কি ক্ষতি হলো আপনাদের?
আমাদের ক্ষতি হলো মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা পাংখা পুড়ে গেছে, পাঁচটা মোটর পুড়ে গেছে, ফ্রিজ পুড়ে গেছে দুটা। হ্যাঁ, মানুষ মানুষ বল টল, ইলেকট্রিক বল টল সব কিছু ইলেকট্রিক তারে আমাদের আগুন ধরে নিচ্ছে।
এলে
আমরা ওটা কথা বলতে পারবো না, আমরা সাহেব, আমাদের আমাদের সাহেব আছে, সাহেবের সঙ্গে আলোচনা করবে, সাহেব বলবে সেটা কথা।
আপনি আসলেন, কি দেখলেন, কোন জায়গায় ফলটা দেখলেন?
আমরা যেখানে ফল আছে সেখানে গেছিলাম, তখন আপাতত কোনো দেখতে কিছু দেখতে পাচ্ছি না গো। ওখানে এগারো হাজার তার যে আছে আর এলটি লাইনে যে তার আছে, সে তারের ওখানে যে এরা বসে লেগে গেছিলো, আমাদের তো
আমরা বলিনি, হ্যাঁ বলুন।
হ্যাঁ, তারপরে
আমরা দেখতে পাইনি এখন অবধি। আমরা এখন যাচ্ছি,
তো এখন আপনারা কি সমাধান করবেন?
যা করবো আমাদের সাহেব করবে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.